আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। গতকাল সন্ধ্যায় গিয়েছিলাম একটু বাজারে, ছোট মেয়ের পাখির জন্য একটা খাঁচা কিনবো বলে। বাড়ির সামনে অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, একটা অটো রিক্সা কিচ্ছু পেলাম না, না পেরে হাঁটতে শুরু করলাম। অবশেষে একটা অটো পেলাম। এখন সেই অটোয় করে সেখানে যাচ্ছি যে আপনাদেরকে দেখাবো। এই যে চলে আসছি পাখির খাঁচার দোকানে। এখানে পাখির খাঁচা, খাবার এগুলো পাওয়া যায়। এই খাঁচাটা পছন্দ হয়েছে। পাখির খাঁচার দোকানের সামনে এই যে মাটির জিনিসপত্রের দোকান, এখানে সব রকম মাটির জিনিসপত্র পাওয়া যায়। পাখির খাঁচাটা নিয়ে দামাদামি চলছে, ছোট মানুষ পছন্দ হয়েছে, দোকানদারও দাঁতে দড়ি দিয়ে পড়ে আছে। যাই হোক, খাঁচাটা নিলাম, নিয়ে যে হাঁটতে শুরু করেছি আমরা সবাই। হাঁটতে হাঁটতে আবার একটু কিছু তরি তরকারিও দেখছিলাম। এটা হচ্ছে আমাদের এখানে সন্ধ্যা বাজার। এখানে অফিস শেষ করে আসে লোকজন সবজি কেনার জন্য। আমিও আবার একটু তরি তরকারি দেখতে দেখতে যাচ্ছিলাম যে কি কি আছে, কি কি নেওয়া যায়। আমি আবার কয়েকটা টমেটো পছন্দ হলো, ভাবলাম কয়েকটা টমেটো নিই। টমেটোর সাথে আবার কয়েকটা লেবু নিলাম। আমার ছোট মেয়ে তো আবার লেবু পছন্দ করে, আপনারা সবাই জানেন, এই জন্য টমেটোর সাথে কিছু লেবু নিলাম। যাই হোক, এই যে রিক্সা পেয়ে গেলাম, এখন রিক্সায় উঠে পড়েছি, আমরা বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। রাতে মনে হয় আমার মেয়ের ঘুম আসেনি এই খাঁচার ভেতরে পাখি দিবে বলে। এখন সে চলে আসছে খাঁচার ভেতরে পাখি দেওয়ার জন্য। তার মাছের বায়না, তার পাখির বায়না, তার আট কলমের বায়না, মানে প্রত্যেক দিন সকালেই সে ঘুম থেকে ওঠে এক একটা বায়না নিয়ে। খাঁচার ভেতরে সব কিছুই নতুন নেয়া লেগেছে। খাবারের পট, পানির পট, দোলনা, পাখি বসবে তার জন্য একটা লাঠি, সব কিছুই নতুন নেয়া লেগেছে। এই দেখেন পাখির জন্য আবার সে চিঠি এঁকে রাখছে, আর্ট করে রেখেছে, পাখি যেন চিঠি পড়বে, সেটাও আপনাদেরকে এই যে দেখায় দিল। এখন পাখিটা কোনোভাবে ওর ভিতর দিতে পারলেই আর কি তার জান ঠান্ডা। আপনারাও দেখতে থাকুন। খুব কষ্ট হলো আর কি পাখিটা ভেতরে দিতে। এই যে শেষমেশ দিয়ে দিয়েছি পাখিটা এর ভিতরে। আমার ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। সবাই সাবধানে থাকবেন আর আমার মেয়ের এই পাখির জন্য দোয়া করবেন।